সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। কানাডার ছোট্ট একটি ইমিগ্রেশনের খবর দেয় যে সেটা হচ্ছে যে কানাডার প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড। আপনারা জানেন যে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড একটি প্রভিন্স এবং সেই প্রভিন্সের একটি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ড্র হয়েছে 15ই মে এবং সেই ড্রতে 126 জন, সেই ড্রতে 167 জন আবেদনকারীকে কানাডার স্থায়ী বাসিন্দা হওয়ার জন্য তারা আমন্ত্রণপত্র পাঠিয়েছে। অর্থাৎ তাদেরকে এই 167 জনকে তারা PR এর জন্য সিলেক্ট করেছে। তো এই ড্রটি মূলত প্রদেশের যে অর্থনৈতিক দিক বিবেচনা করে এবং পেশা এবং যে সমস্ত পেশা তাদের প্রয়োজন সেই সমস্ত মানুষকে তারা আহ্বান করেছে। তো আপনারা জানেন যে PEI একটি প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড কানাডার খুবই ছোট্ট একটি প্রভিন্স। আমি যদি প্রভিন্সটি যদি আপনাদের ছোট্ট করে একটু গুগল ম্যাপে যদি একটু দেখাই যে এই যদি হয় কানাডার আটলান্টিক অঞ্চলটা আপনারা দেখছেন, এবং এই আটলান্টিক অঞ্চলটা এবং ফুল কানাডা জুড়ে কিন্তু প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের অবস্থানটা খুবই ছোট। অর্থাৎ এই ছোট্ট একটা প্রভিন্স, এটি খুব সম্ভবত কানাডার মধ্যে সবচেয়ে ছোট প্রভিন্স এবং এই প্রভিন্সের এই মুহূর্তে লোক সংখ্যা অনেক কম। যারা বাংলাদেশের সাথে তুলনা করেন বা অন্যান্য দেশের সাথে তুলনা করেন, ইভেন বাংলাদেশের অনেক ছোট একটি উপজেলার চাইতেও লোক সংখ্যা কম। এদেশে এই জায়গাটার লোক সংখ্যা হচ্ছে 1,80,000 মাত্র, এবং 1,80,000 এবং তাও হায়েস্ট 2025 সালের এস্টিমেটেড লোক সংখ্যা, এবং যেটা হচ্ছে যে 5,600 স্কোয়ার কিলোমিটার হচ্ছে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের টোটাল আয়তন। তো যাই হোক, এই PEI প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড তাদের এই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের একটি ড্র করেছে এবং এই ড্রটি কানাডার এই যে এই সময় যখন বিভিন্ন এক্সপ্রেস এন্ট্রিগুলিও স্লো হয়ে যাচ্ছে এবং যেটা হচ্ছে যে প্রভিন্সেও কম হচ্ছে, তারপরেও এই 156-57 জন এই ধরনের 150-র উপরের কিছু মানুষ নেওয়া এটা কিন্তু আসলে মোটামুটি একটি সিগনিফিকেন্ট। তো এই প্রভিন্স এখন পর্যন্ত 558 জনকে তারা নমিনেশন দিয়েছে এবং 558 জনকে তাদের এই জায়গাগুলিতে তারা এখন পর্যন্ত দিয়েছে। তো এদের মোটামুটি টার্গেট হচ্ছে গিয়ে হায়েস্ট 2000, অর্থাৎ এই প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড তাদের এই প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে সারা বছর 2000-এর মতো লোক নিবে এবং এখানে যারা প্রভিন্সের নমিনেশন পেয়েছে তারা 600 অতিরিক্ত পয়েন্ট পাবে এবং 600 অতিরিক্ত পয়েন্ট পেয়ে তারা কানাডার পিআর এর জন্য কোয়ালিফাই হবে। তো এক্সপ্রেস এন্ট্রির অধীনে এখন দুইটা পথ আছে। একটা হচ্ছে যে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে যাদের চাকরির প্রস্তাব আছে এবং যাদের চাকরির প্রস্তাব নেই, অর্থাৎ যারা চাকরি করছে তাদের জন্য একটি, আর যাদের চাকরি নেই তাদের জন্য আরেকটি। মূলত এই দুইটি স্ট্রিমে করছে এবং TR 0, 1, 2 এবং 3 ক্যাটাগরির ফুল টাইম যাদের অফার থাকতে হবে তারা করতে পারে। যাদের পোস্ট সেকেন্ডারি ডিগ্রি সহ 14 বছরের পড়ার অভিজ্ঞতা আছে, গত 5 বছরের মধ্যে 2 বছর যাদের ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা আছে, ইংরেজি এবং ফ্রেঞ্চ ভাষায় যাদের যথেষ্ট দক্ষতা আছে এবং যাদের একটি সেটেলমেন্ট ফান্ড রয়েছে তারা এটা করতে পারে। আর ক্রিটিক্যাল ওয়ার্কারের ক্ষেত্রেও তারা কিছু কিছু লোক নিচ্ছে, অর্থাৎ প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডের truck driver, customer service representative, labour, food beverage server, housekeeping, এই ধরনের কাজের যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে তারা এই নমিনেশনটা দিয়েছে। তো যেটা হচ্ছে যে কানাডার ইমিগ্রেশনের বাজার এই মুহূর্তে মন্দা, এই মুহূর্তে মন্দা। তারপরেও আমরা যে খবরগুলি পাই সেগুলি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এক্সপ্রেস এন্ট্রিতেও মোটামুটি ড্র হচ্ছে, 1040 সব মিলিয়ে হচ্ছে, এবং এই প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডেও মোটামুটি এতজনকে আমন্ত্রণ জানালো, 167 জনকে আমন্ত্রণ জানালো এবং তাদের সব মিলিয়ে 558 জনকে ইতিমধ্যে আমন্ত্রণ জানানো হয়ে গিয়েছে। তো সব মিলিয়ে এইভাবে যারা আছেন তারা দয়া করে আপনি কোন জায়গায় যোগ্য সেই জায়গাগুলি খোঁজেন, যে প্রভিন্সে আছেন সেই প্রভিন্সে খোঁজেন। মনে রাখবেন যে কেউ যদি এক প্রভিন্সে পড়াশোনা করেন, যেমন আপনি অ্যালবার্টায় আছেন, অ্যালবার্টা থেকে যদি পিইআইতে মুভ করেন প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে, খোঁজ খবর নিয়ে যাবেন যে সেই জায়গায় কোনো নেগেটিভ মার্কিং আছে কিনা। মাঝে মধ্যে আপনি যদি যে প্রভিন্সে পড়াশোনা করেছেন সেই প্রভিন্সে যদি অ্যাপ্লিকেশন না করে অন্য প্রভিন্সে যান, সেসব জায়গায় কিন্তু মাঝে মধ্যে নেগেটিভ মার্কিং থাকে। আর যারা কানাডার বাইরে থেকে যারা দেখছেন, এই প্রিন্স এডওয়ার্ড প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে যারা অ্যাপ্লিকেশন করতে চান তারা দয়া করে গুগলে সার্চ করেন যে Prince Edward Island provincial nominee program. মূলত সেই সব জায়গাগুলোতে একটি জব অফারের প্রয়োজন হয় এবং ওদের ইকোনমিতে যে সমস্ত লোকজনকে প্রয়োজন হয় তাদেরকেই তারা কিন্তু আমন্ত্রণ জানায়। তো যেটা হচ্ছে যে কানাডার জব মার্কেটে আপনাকে উইন উইন সিচুয়েশন থাকতে হবে কানাডার সাথে। আপনার কানাডাকেও আপনার দরকার, আপনাকেও কানাডার দরকার, এবং কানাডার ভাষাগত জ্ঞান, কানাডার স্টাইল, কানাডার মতো করে কাজের এক্সপিরিয়েন্স, এগুলি যখনই ব্যাটে বলে মিলে যাবে তখনই আপনার এক্সপ্রেস এন্ট্রি এবং প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলিতে হবে। তবে একটু বলি যে প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে যারা আছেন তাদের জন্য এই পদগুলি বেশি উন্মুক্ত, কারণ সে সমস্ত ইউনিভার্সিটিগুলিতে হাজার হাজার মানুষ পড়তে এসছে, পড়তে আসার পরে তারা পিআর এর জন্য অ্যাপ্লিকেবল হচ্ছে। আমরা গত একটি ভিডিওতে বলেছিলাম যে পিআর এর অভাবে কিন্তু মানুষ পলিটিক্যাল অ্যাসাইলাম করছে। তো চোখ কান খোলা রাখতে হবে, যে জায়গাটাতে আপনি যোগ্য, যে যে স্ট্রিমগুলিতে আপনি যোগ্য সেই জায়গাগুলি দেখেন। বিজনেস স্টুডেন্টরা বিজনেস ইমিগ্রেশনটাও দেখতে পারেন, কারণ যদি আরও কিছু ইনভেস্ট করে এখানে বিজনেস ইমিগ্রেশনে যদি করা যায় তাও দেখতে পারেন, কারণ স্টুডেন্টরা কিন্তু স্মল বিজনেসেও এখানে কাজ করে, যে স্টোরগুলিতে কাজ করে সেই ধরনের স্টোরও একটি করা যায় কিনা। অপরচুনিটি নিজের খুঁজে নিতে হবে, কেউ কিন্তু আপনাকে খুঁজে দিবে না, নিজের গবেষণা নিজে করতে হবে, কারো কথায় প্ররোচিত হওয়া যাবে না। দর্শক ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।